হাসরের ময়দানে চিৎকার দিয়ে কাঁদবে, হাউমাউ করে কাঁদবে আর বলবে, ওগো আল্লাহ, দুনিয়ায় যদি অমুককে আমি বন্ধু না বানাইতাম, অমুককে আমি যদি বন্ধু না বানাইতাম, তাকে বন্ধু বানানোর কারণে যেদিন মাহফিল হয়েছিল, যখন এই কোরআনের আলোচনা হইতো, আমার মনটা চাইতো গিয়ে বসি, কিন্তু আমার বন্ধুর কারণে আমি বসতে পারি নাই। এই জন্য আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম, কোরআন শোনার জন্য যখন দিল নিয়ে আবেগ নিয়ে আসা বসে থাকবেন, কোরআন যদি নাও বুঝেন, কোরআন যদি নাও বুঝেন, কোরআন শুনেন, তাহলে আল্লাহ বলে কোরআন যে তিলাওয়াত করে মনোযোগ দিয়া যে শুনে, উভয়কে আল্লাহ আমি আল্লাহ তাআলা সমান সমান সওয়াব দান করি। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের পরিচয় যদি আমি আপনি না জানিতে কোরআন থেকে কোরআনের পরিচয় নেন, কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কোথায় থেকে আসলে, কোরআনের পরিচয় কোরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন থেকে কোরআনের পরিচয় অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। কোরআন থেকে কোরআনের পরিচয়। এবার যদি কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন তুমি কোথায় থেকে আসলে, কোরআন বলে কি, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি মহা পৃথিবীর ক্ষমতাধর শক্তিমান সমস্ত পৃথিবীর পালনকর্তা আল্লাহর পক্ষ থেকে আসছি। জোরে বলেন আল্লাহু আকবার। এবারে কোরআনকে যদি বলো, ও কোরআন তুমি আসছো তো কি মাধ্যমে, কার মাধ্যমে আসছো? এবার আল্লাহর কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন। কোরআন বলে আমি জিব্রাইল আমিন, সবচেয়ে পাওয়ারফুল শক্তিশালী ক্ষমতার অধিকারী ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে আগমন করেছি। জুড়ে বলেন আল্লাহু আকবার। বুঝেন খেয়াল করে। এরপরে কোরআনকে যদি বলি, ও কোরআন তুমি আসছো কার উপরে নাজিল হয়েছো? এবার কোরআন বলে বিমা নুজিলা আলা মুহাম্মাদ। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন নাজিল হয়েছে কার উপরে? বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের উপরে। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি আসলে তো আসলে, কোন দিন আসছো, কোন রাত্রে আসছো? কোরআন বলে কোন মাসে আসছো? কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
জোরে বলেন আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني وقال الشيطان للإنسان خذولا. وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, জামালুল কোরআন কওমি মাদ্রাসা গাজীপুর বুটবাজার কর্তৃক আজকের এই আজিমুস শান হাফিজে কোরআন, কোরআনের পাখিদের মাথায় সম্মাননা প্রদান মানে পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি এবং দিগার ওলামাই কেরাম, পাশাপাশি অধিক আগ্রহ নিয়ে কোরআন শোনার জন্য কোরআন প্রেমিক সর্বস্তরের জনপ্রিয়তা জনগণ ভাইয়েরা, আপনাদের সকলকে লক্ষ্য করে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক বড় নিয়ামত দিয়েছেন। এই জন্য আপনাকে আমাকে কোরআন শোনার জন্য, কোরআন বুঝার জন্য, কোরআনের সংস্পর্শে আসার তৌফিক দিয়েছেন। আমরা কি জানি আমাদের যে জামালুল কোরআন কওমি মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয়? পৃথিবীতে যারা দেহের শিক্ষা দেয় তাদের কি দাম আর মূল্য, কি স্মার্ট চলাফেরা তাদের।
আর রুহের শিক্ষা যারা দেয় এদের কোনো দামই আমাদের কাছে নাই মনে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা বললাম, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, তামাম পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলার পরিবারের কিছু লোক রয়েছে। আমি বলতে চাই, আল্লাহর কোনো পরিবার আছে কিনা বলেন? আল্লাহর কোনো পরিবার নাই। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ লিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, গোটা পৃথিবীতে আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করি নাই, কাউকে আমি আল্লাহ তাআলা জন্ম দেও নাই। সংক্ষেপ করে যদি বলি, এরপরে আল্লাহ তাআলার পরিবার বলে আল্লাহ তাআলা তামাম পৃথিবীবাসীকে এই মেসেজ দিচ্ছেন, ও পৃথিবীবাসী, আমি আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত আমি যাদেরকে করলাম, তারা তামাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আর দামি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার তারা কারা? হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতু। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তারা কারা? কোরআনওয়ালা যারা, তারা হলেন তারা। এই জন্য আমাদের সন্তান যারা কোরআনওয়ালা, আমার আমরা যারা কোরআনকে ভালোবাসি, আমরা যারা আমাদের সন্তানদেরকে হাফিজ কোরআন বানানোর জন্য মাদ্রাসায় ভর্তি করেছি, আমরা ঠগি নাই, ঠগি নাই। সময় সংক্ষেপ হওয়ার কারণে শুধু আয়াতে কারিমা দিয়ে বলতেছি, আল্লাহর কোরআন বলে, ও দুনিয়াবাসী, তুমি যে ব্যবসা করো, যে যেটাই করো, চাকরি বাকরি করো, দুনিয়াতে চলতে গেলে লসের সম্ভাবনা আছে কিনা বলেন? উত্তর দেন, আছে কিনা বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, এত রিস্কের পরেও দুনিয়ার জন্য মানুষ কি পরিমাণে দৌড়ায়, পাগল পারা হয় কিনা বলেন? দুনিয়ার মহব্বতে, দুনিয়ার ভালোবাসায় মানুষ পাগলের মতো দৌড়ায়, এরপরেও নিশ্চিত কেউ বলতে পারে লাভ হবে না লস হবে, কেউ বলতে পারে না। অথচ আল্লাহ তাআলা আল্লাহর কোরআন বলে, পৃথিবীতে যারা কোরআন নিয়ে মেহনত করে তারাও আমি আল্লাহর সাথে ব্যবসা করে, তবে ব্যবসার কোনো লাভ মানে লস নাই, কোনো লস নাই, লস নাই। আল্লাহর কোরআন বলে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন যারা তিলাওয়াত করে, কোরআন যারা পড়ে পড়ায়, তারা আমি আল্লাহর সাথে এমন ব্যবসা বাণিজ্যে লিপ্ত হয়েছে, তাদের লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ভরে যাচ্ছে। কোরআনের তিলাওয়াত এত সুন্দর, কোরআনের তিলাওয়াত এত সুন্দর, কোরআন তেলাওয়াত শোনার পরেও আমরা এখনো পর্যন্ত যারা আসি নাই তারা কোরআনের মজাই পাই নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায় দেখেন, কোরআন যখন উনি নামাজের মধ্যে দাঁড়ায় রাতের বেলা তেলাওয়াত করত, আলহামদুলিল্লাহি রাব্বিল, পড়েন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের মধ্যে দাঁড়ায় তেলাওয়াত করত। ওনার জীবনের চরম শত্রু যারা ছিল, উঠতে বসতে চলতে ফিরতে পথে ঘাটে মাঠে শহরে নগরে বন্দরে সব সময় যারা বিরোধিতা করত, তারাও পর্যন্ত কোরআন তেলাওয়াত শোনার জন্য রাতের বেলায় ইয়া ভিড় করত। আর শুনতে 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 তন্ময় হয়ে যাইত, পাগল পারা হয়ে যাইত, সকাল হয়ে যাইত। এক চোরা আর এক চোরাকে দেখে বলতো, কিরে তুই কেন আসলি? ও ওরে বলে তুই কেন আসলি? কত কপাল পোড়ার দল, হেদায়েত তাদের কপালে নাই, তারা মিথ্যা বলে যে আসলেই তো না, আমরা তেলাওয়াত শোনার জন্য আসি নাই, আমরা আসি মুহাম্মদ নিয়ে আমাদের বিরুদ্ধে রাতে রাতারে কোনো ষড়যন্ত্র করে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমার ভাইরা তারা বুঝতে পারেছিল, বুঝতে পেরেছিল যে কোরআন সত্য। এরপরেও তারা আলোচনায় বসছে, বলতেছে প্রতিদিন আমরা আসি, এবার সত্য করে বলেন তো মুহাম্মদ যা তেলাওয়াত করে এটা সত্য না মিথ্যা? লিডার নেতা বলতেছে, কয় আমি শুরু থেকেই জানি মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, যে মুহাম্মদ জীবনে কোনোদিন কারো কোনো আঘাত দিয়া কথা বলে নাই, এই মুহাম্মদ এই যে তেলাওয়াত করে এর মধ্যে কোনো সত্য হওয়ার পরে কোনো সন্দেহ নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য আমার ভাইরা বলতেছিলাম, এখনো সময় আছে, কোরআনওয়ালার সাথে আসেন, কোরআন শুনেন। আর যদি না শুনেন, আমার সময় অল্প থাকার কারণে দুই একটা আমলই কথা বলে আমি শেষ করে দিচ্ছি। শুরু থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম। হাসরের ময়দানে যে অবস্থা হবে, আমার তো মনে হচ্ছে দুনিয়াতেও আমাদের অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। কারণ কোরআন শোনার পরেও আমরা এখনো পর্যন্ত মাঝে মাঝে অনেক জায়গায় দেখি কোরআনের তেলাওয়াত হয়, কিন্তু কোরআন শোনার জন্য তাদের তৌফিক হয় না। আফসোস আর দুঃখের বিষয় নয়, কোরআন না শোনার কারণে, আল্লাহর হাবিবকে রসুল হিসেবে না মানার কারণে, সুন্নাহ অনুযায়ী না চলার কারণে ওই হাসরের ময়দানে কাফের মুশরিকরা যেমন আফসোস করবে, আমাদেরও কিন্তু সে অবস্থা হয়ে যাইবে। এখনো কি আমাদের সময় হয় নাই? আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখন কি কোরআন শুনে আমাদের দিলটা নরম হয় নাই? অথচ এই কোরআন শোনার জন্য মানুষ নয়, এই কোরআন শুনে জিন জাতি পর্যন্ত আশ্চর্যান্বিত হয়ে বলেছিলেন, ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এই কোরআন শোনার জন্য পৃথিবীর যারাই কোরআন শুনছে তারা তন্ময় হয়ে গেছে। এই জন্য আমরা যখনই কোরআনের মাহফিলে আসব, বসবো, তখনই আমাদের দিলটা নরম হবে। আর নয়তো হাসরের ময়দানে ওই যে যারা বলবে, ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। দুনিয়ার ময়দানে এখনো পর্যন্ত আমি জিজ্ঞাসা করি এবং আপনি বাস্তবে এটাও দেখতে পাবেন, কোরআনের আলোচনা হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে। কয়েকটা কারণের অন্যতম কারণ হইল হয়তোবা যুবক ভাই বন্ধুর সাথে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে, আশেপাশের হোস্টেলে বৈশা বৈশা টিভি সিরি দেখে সময় কাটাই দিছে, অথবা রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় দুই বন্ধু তিন বন্ধু মিলে মিলে ফেসবুক চিপতেছে আর সময় পার করতেছে। এটাই কোরআন বলেছে, দুনিয়ার ময়দানে যারা মন্দ লোককে বন্ধু বানাইছে, ওই বন্ধুত্বের খাতিরে তারা বন্ধুকে তরক করে কোরআন শুনতে যারা আসে না, এখনো যারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় দাঁড়ায় কাজে লিপ্ত রয়েছেন, পায়ে ধরে ধরে বলতেছি, আসো আসো কোরআন শোনো, আর না হলে কিন্তু ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হাসরের ময়দানে চিৎকার দিয়ে কাঁদবে, হাউমাউ করে কাঁদবে আর বলবে, ওগো আল্লাহ, দুনিয়ায় যদি অমুককে আমি বন্ধু না বানাইতাম, অমুককে আমি যদি বন্ধু না বানাইতাম, তাকে বন্ধু বানানোর কারণে যেদিন মাহফিল হয়েছিল, যখন এই কোরআনের আলোচনা হইতো, আমার মনটা চাইতো গিয়ে বসি, কিন্তু আমার বন্ধুর কারণে আমি বসতে পারি নাই। এই জন্য আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম, কোরআন শোনার জন্য যখন দিল নিয়ে আবেগ নিয়ে আসা বসে থাকবেন, কোরআন যদি নাও বুঝেন, কোরআন যদি নাও বুঝেন, কোরআন শুনেন, তাহলে আল্লাহ বলে কোরআন যে তিলাওয়াত করে মনোযোগ দিয়া যে শুনে, উভয়কে আল্লাহ আমি আল্লাহ তাআলা সমান সমান সওয়াব দান করি। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের পরিচয় যদি আমি আপনি না জানিতে কোরআন থেকে কোরআনের পরিচয় নেন, কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কোথায় থেকে আসলে, কোরআনের পরিচয় কোরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন থেকে কোরআনের পরিচয় অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। কোরআন থেকে কোরআনের পরিচয়। এবার যদি কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন তুমি কোথায় থেকে আসলে, কোরআন বলে কি তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি মহা পৃথিবীর ক্ষমতাধর শক্তিমান সমস্ত পৃথিবীর পালনকর্তা আল্লাহর পক্ষ থেকে আসছি। জোরে বলেন আল্লাহু আকবার। এবারে কোরআনকে যদি বলো, কোরআন তুমি আসছো তো কি মাধ্যমে, কার মাধ্যমে আসছো? এবার আল্লাহর কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন। কোরআন বলে আমি জিব্রাইল আমিন, সবচেয়ে পাওয়ারফুল শক্তিশালী ক্ষমতার অধিকারী ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে আগমন করেছি। জুড়ে বলেন আল্লাহু আকবার। বুঝেন খেয়াল করে। এরপরে কোরআনকে যদি বলি, ও কোরআন তুমি আসছো কার উপরে নাজিল হয়েছো? এবার কোরআন বলে বিমা নুজিলা আলা মুহাম্মাদ। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন নাজিল হয়েছে কার উপরে? বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের উপরে। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি আসলে তো আসলে, কোন দিন আসছো, কোন রাত্রে আসছো? কোরআন বলে কোন মাসে আসছো? কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন বলে আমি রমজান মাসে আসছি। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয় কোন দিনে আসছো, কোরআন বলে ইন্না, পড়েন না কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলে আমি কদরের রাত্রে আসছি। এবার যদি কোরআনকে বলো ও আসছো, কোরআন তুমি কেন আসছো? কোরআন বলে হুদাল লিল মুত্তাকিন। অন্য আয়াতে কোরআন বলে হুদাল লিন নাস। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন আমাদের হেদায়েতের জন্য আসছে, এই কোরআন আমাদের মুক্তির জন্য আসছে, এই কোরআন গোটা পৃথিবীর মুক্তির জন্য আসছে। এই কোরআন পড়ানো হয় জামালুল কোরআন কওমি মাদ্রাসায়, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের সাথে আমরা যারা হয়েছি আমরা সফল, দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। কেননা আল্লাহ বলেছেন তিজারাতাল লান তাবুর। এই জন্য বলেন আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কে কে রাজি আছে কোরআনের সাথী হবো বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাইদেরকে কোরআনওয়ালা হয়ে কোরআনের ভালোবাসা নিয়ে কবর দেওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। চারটি আমল আপনাদেরকে দিয়ে যাচ্ছি এক মিনিটের ভিতরে। পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যার বিপদ নাই, যার কষ্ট নাই, যার দুঃখ নাই, যার পেরেশানি নাই? সমস্ত পেরেশানি যদি আপনি দূর করতে চান তাহলে চারটা আমল করবেন। ভাই এক মিনিট সময় দেন, শেষ করে দিচ্ছি। এক নাম্বার, যত পেরেশানি আছে আপনার, আপনি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে দুরূদ শরীফ পড়বেন। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনোই পড়ে না, পরে পড়বো কেন? জোরে কেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি খুব বড় জিনিস? মুখস্থ করতে কয়েক মাস লাগবে। পড়েন সাল্লাল্লাহু, আপনি পয়রা দেখেন জীবনে কোথাও আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। দুই নাম্বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পড়েন না আমার সাথে, পড়েন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওয়াজ মাহফিলে এসে যদি এই শব্দগুলো না শিখতে পারি তাহলে ঘটনা আর কোরআন হাদিসের ব্যাখ্যা কি বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব? কন্যা কে কথা? তাহলে কন্যা আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার আমল হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়েন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এই তিনটা আমল। চার নাম্বার আমলটা আমরা সবাই জানি, পড়েন, আমরা মহিলারাও জানি এবং মুড়া বুড়া মুরব্বীরা হুজুরদের থেকে বেশি জানি মনে হয়, এরা খুব পড়ে। বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমনি পড়ুক আর না পড়ুক, বিপদ একটা উপরে এসে বললে আরে বাপ রে বাপ, ও যে পড়া শুরু করে কল্পনার বাইরে এত পড়ায় পড়ে। তবে এই মেসেজটা দিয়েই শেষ করছি। এরপরের আয়াতে আল্লাহ কোরআন কি বলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহর কোরআন বলে এই দোয়া কার সম্পর্কে আমরা সবাই জানি, সময় না থাকার কারণে হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়ার পরে এই দোয়া পড়ছিলেন, তো আল্লাহ তাআলা এর বদলতে ওনাকে মুক্তি দিয়ে দিয়েছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও তামাম পৃথিবীর মানুষেরা, শুধু ইউনূস আলাইহিস সালামের জন্য এই দোয়াটা খাস নয়, বরং কোনো মুসিবতে পড়ে কোনো বান্দা যদি ইখলাস নিয়া এই আমল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তেই থাকে পড়তেই থাকে, আমি আল্লাহ ঘোষণা দিলাম ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই কয়টা আমল দিলাম? চারটা আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার জীবনে আলহামদুলিল্লাহ দরুদ শরীফের আমলটা আমার অল টাইম, এখন নরসিংদী থেকে আসতে আসতে আপনাদেরকে উৎসাহিত করার জন্য বলছি, আমার কমপক্ষে কয়েক হাজার বার দরুদ শরীফ পড়া হয়েছে। এবং এখন ঢাকা যাব, আমার ছাত্রদেরকেও যেখানেই আমি যাই আমারে দেখবেন, যদি ভবিষ্যতে কখনো দেখা হয় আমার দুই ঠোঁট লড়ানোর চেষ্টা করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হস্তে আপনি আমলটা করেন, এই কয়েকটা ছোট ছোট আমল নিয়ে যান। ওলামায়ে কেরামি যা বসে আসছে, এই এলাকার বিশাল মাদ্রাসা মসজিদের ইমাম খতিব এবং যিনি সবসময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার মুখ দিয়ে উচ্চারণ হয়, আপনারা মনে করবেন হয়তো হুজুরের বসায় আমি হুজুরের কাছে প্রিয় হওয়ার জন্য বলতেছি, না, উনি হাদিস পড়াই। কি পড়াই? আমরা তো, আপনারা তো আমাদের কথা শুনেন, অথবা যারা সুরে গান গুন গাইতে পারে তাদের কথা শুনি, কিন্তু এই যে ওনারা বসে আছে যারা দিনটা শুরু হওয়ার পরে وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وعن عائشة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেই থাকে, ওনাদের কথা আমরা শোনার চেষ্টাও করি না। এই জন্য থাকতে কদর করেন। হযরত আয়েশা বসছে, চেহারা দিকে নেক নিয়ে হচ্ছে চায়া থাকেন, দেখবেন আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে এই অল্প আলোচনার উপর সবাইকে আমলের তৌফিক দান করুন, সকলে মিলে আমিন।